পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুর কিভাবে পাবনা থেকে দেওঘর এলেন তা আপনাদেরকে বলবো। তো সালটি ছিল 1946। দেশ জুড়ে চারিদিকে অশান্তি, সাম্প্রদায়িক দাঙ্গায় দেশটি ভরে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের শরীর ও মন ভালো ছিল না। ঠাকুরকে ডাক্তারবাবু আবহাওয়া পরিবর্তনের নির্দেশ দিলেন। সেই অনুসারে শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা হলো ভারতে বিহারের দেওঘরে আসার। সেই মতো সব ব্যবস্থা করা হচ্ছিল। সেখানে ট্রেনের নিকট রিজার্ভেশন, ঘর ভাড়া ইত্যাদি সব ব্যবস্থা হলো। 1946 সালের 1লা সেপ্টেম্বর সেই দিন ঝিরঝির বৃষ্টি পড়ছিল। ঠাকুর আত্মীয় স্বজন ও ভক্তদের নিয়ে দেওঘরের দিকে রওনা হলেন। পাবনা থেকে গাড়ি করে ঈশ্বরাদি স্টেশন, সেইখান থেকে ট্রেনে করে নৈহাটি, নৈহাটি থেকে ট্রেনে করে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ট্রেনে করে বৈদ্যনাথ ধাম দেওঘরে এসে পদার্পণ করলেন ঠাকুর। এইভাবে শ্রী শ্রী ঠাকুর জন্ম থেকে 58 বছর অতিবাহিত করা নিজের গড়ে তোলা নিজের জন্মস্থান থেকে ছেড়ে ও নিজে কষ্ট করে গড়ে তোলা পাবনা হেমায়েতপুর আশ্রম ছেড়ে দেওঘরে চলে এলেন। 2রা সেপ্টেম্বর সকালবেলা ভাড়া করা বড়াল বাংলো বাড়িটিতে উঠলেন শ্রী শ্রী ঠাকুর। আশেপাশের বাড়িগুলোতে অন্যান্য ভক্তরা ও আত্মীয় স্বজনদের থাকার ব্যবস্থা হলো। পরে সেইখানেই প্রতিষ্ঠিত হলো নতুন করে সৎসঙ্গ আশ্রম। শ্রী শ্রী ঠাকুর জীবনের বাকি 22টি বছর এইখানেই অতিবাহিত করলেন। তিনি আর পাবনায় যাননি। 1946 সন থেকে 1969 সন পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর দেওঘরে বসবাস করেছিলেন। পাবনায় হেমায়েতপুর আশ্রমের মতো দেওঘরও প্রতিষ্ঠা করলেন। তপোবন বিদ্যালয়, হাসপাতাল, ফিলান্থ্রপি অফিস, প্রেস, ঔষধ শিল্প, কার্পেন্টারি ওয়ার্কশপ, জলপ্রকল্প, আনন্দবাজার ইত্যাদি। পশু পক্ষীদের ভাষা শেখার জন্য চিড়িয়াখানা। দেশভাগের সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত বহু মানুষকে ওনার আশ্রমে এনে তাদেরকে নতুনভাবে জীবন দিলেন। এরপর বছর বছর নানান উৎসবে ভারতের বিভিন্ন জায়গা থেকে স্পেশাল ট্রেন দেওঘরে আসা চালু হয়। দেশ বিদেশের বিখ্যাত মানুষেরা আশ্রমে এসে ঠাকুরের সাথে নানান বিষয়ে আলাপ আলোচনা করে মুগ্ধ হন। আর সাধারণ মানুষেরা বা ভক্তরা ওনার কাছে এসে ওনার স্নেহ ভালোবাসা পেয়ে নিজের জীবনের দুঃখ জয় করে নতুনভাবে বাঁচার আনন্দ পায়। তো দাদা ও মায়েরা, এই ভিডিওটি শুনলেন কিভাবে ঠাকুর পাবনা থেকে দেওঘরে এসে সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করলেন এবং ভক্তদের কিভাবে সৎসঙ্গের সঙ্গে যুক্ত করে রাখলেন। তো এই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।